আর আল্লাহ বলছেন কমপ্লিট কোড অফ ইসলাম, আমি আল্লাহ পরিপূর্ণভাবে ইসলামকে ব্যবস্থা করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ তারপরে বলেন ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিজ্জাবা, আমার যেহেতু তোরা মিথ্যা মনে করতি, সেহেতু ওয়াকুল্লা শাইইন আহাসাইনাহু কিতাবা, আমি সব কিছু লিখে রেখে দিয়েছি। তোর জীবনের কত আমল ছিল, কোন অন্যায় করেছিস, কোন অবিচার করেছিস, আমার কোরআনের সঙ্গে কীভাবে গদ্দারি করেছিস, কার সঙ্গে বেয়াদবি করেছিস, কার সঙ্গে তুই অবহেলা করে চলেছিস, কাকে অপমান করেছিস, তোর জন্য সমাজ থেকে রাষ্ট্র পর্যন্ত আল আমার দিন কায়েম হয় নাই। সমাজের মানুষ তোর আতঙ্কে ছিল, গ্রামে আতঙ্ক ছিল, যার কারণে তুই যা যা করেছিস সব কিছু আমি আল্লাহ রেখে দিয়েছি, লিখে দিয়েছি। আমি কোরআনে কারিমা থেকে যে কথা বলছি, সূরায়ে নাবা তিরিশ নম্বর পারা শুরুতে সূরায়ে নাবাই নাবা বাংলা তরজমা করে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। বানোয়াটি বানানো কোনো কথা কিস্সা কাহিনী নিয়ে আমি আসি নাই, একমাত্র কোরআনের কথা বলতেছি। কোরআনের কথা না বলে কবরে যাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন আগে আলেমদেরকে ধরবে, ওদেরকে জালেম বানা ছাড়বে। এদিকে শোন, আমার কোরআনকে অবহেলা করে মানুষের সামনে প্রকাশ করিস নি, হেদায়েত দেয়নি। কেননা কেয়ামতের দিন যখন প্রশ্ন করা হবে বান্দাদেরকে, সেভাবে করে ওয়াকুল্লা শাইইন আহাসাইনাহু কিতাবা, আল্লাহ বলেন আমি আল্লাহ তোদের কৃতিকর্ম রেখে দিয়েছি। ফাজুকু ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, ভোগ করে নে এখন। আল্লাহ বলবেন তখন ভোগ কর এখন, জন্মের মতো ভোগ কর, তুই তো বিশ্বাস করিস নাই আমাকে, মানিস নাই, এখন তোর আযাব বৃদ্ধি পেয়ে থাকবে, তোর আযাব আর কমবে না। যতই তুই ফরিয়াদ করবি আমার কাছে, ততই তোর আযাব বাড়বে, কমবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোর আযাব বাড়াইয়া দিব।